সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা কেন ভারতে, তাকে ফেরত পাঠানো হোক, দাবি ওয়াইসির। ডাকসুতে ভিপি পদে লড়ছেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। 1% মিডলম্যান 5% মিনিস্ট্রির উপদেষ্টা আসিফের প্রেস সেক্রেটারির অডিও ফাঁস। ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, মন্তব্য রাশেদ প্রধানের। শর্ত সাপেক্ষে রাজসাক্ষী হলেন সাবেক এসআই আফজালুল হক। এই নির্বাচনের জন্য পিআর পদ্ধতি একদমই অ্যাপ্লিকেবল নয়, মন্তব্য মাসুদ কামালের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা কেন ভারতে, তাকে ফেরত পাঠানো হোক, দাবি ওয়েসির। ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়েসি বৃহস্পতিবার বলেছেন, সরকার সত্যি সত্যি যদি অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে আগ্রহী হয়, তাহলে এখনই শেখ হাসিনাকে ফেরত পাঠানো হোক, তাকে দিয়েই শুরু করা হোক এ অভিযান। আসাদুদ্দিন ওয়েসি সর্বভারতীয় ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে একথা বলেন। ওয়েসি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান। ওয়েসি এই অনুষ্ঠানে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন এদেশে রয়েছেন? তিনিও তো বাংলাদেশি, তাই না? তাকেও ফেরত পাঠানো হোক। 2024 সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। The Indian express পত্রিকার আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বিভিন্ন প্রশ্ন করা হয়, তাদের অভিমত জানতে চাওয়া হয়। হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠেছিল অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বাংলা ভাষীদের যেভাবে হয়রানি করা হচ্ছে, সীমান্তে নিয়ে জবরদস্তি ফেরত পাঠানো হচ্ছে সে বিষয়ে। ওয়েসি প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত। আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে রেখেছি? তিনিও তো বাংলাদেশি, তাকে ফেরত পাঠানো হোক। ডাকসুতে ভিপি পদে লড়ছেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়া শহীদ আবু সাইদকে নিয়ে কটূক্তি করা এবং ধানমন্ডিতে নির্যাতনের শিকার শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগকে উস্কে দেওয়া নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সুমিত সেন ডাকসুতে ভিপি পদে নির্বাচন করছেন। গত বুধবার গিটার বাজিয়ে নিজের মনোনয়নপত্র জমা দেন নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার চারুকলা অনুষদের কর্মসূচি ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক সুমিত সেন। জানা যায়, 2024 সালে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে শহীদ হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন সুমিত সেন। শহীদ আবু সাইদকে নিয়ে দেওয়া একটি ফেসবুক পোস্টের মন্তব্যে তিনি লিখেছিলেন, এই ছেলেটার দোষ হচ্ছে সে খুবই বোকা, মেধাবীদের ফান্দে পড়ে গেছে জন্মের তরে, মা বাবা এখন তার জন্য কান্দে, বাকি স্বার্থসিদ্ধির জন্য কান্দে মায়া কান্না, তার শোকে আটকে আছে কোন হাড়ির রান্না। আন্দোলন চলাকালে ধানমন্ডির একটি হাসপাতালে আটকা পড়েছিলেন কয়েকজন শিক্ষার্থী। সাহারা নামের একটি ফেসবুক আইডি থেকে ওই আটকা পড়ার তথ্য জানিয়ে একটি পোস্ট দেওয়া হলে সেই পোস্টটি শেয়ার করে ছাত্রলীগ নেতা সুমিত লিখেছিলেন, ধানমন্ডি থানা ছাত্রলীগ ওয়াশরুমে দেখো তো ব্যাপারটা, সাহায্য করা যায় কিনা। খোঁজ নিয়ে জানা যায়, 2024 সালে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সুমিতের ফেসবুক আইডির প্রোফাইলে ছাত্রলীগের লোগো ছিল। তিনি নিয়মিত আন্দোলনের বিরোধিতা ও ছাত্রলীগকে উস্কে দিয়ে ফেসবুকে নানা পোস্ট দিতেন। 5ই আগস্ট সরকার পতনের পর সুমিত তার ফেসবুকের সব পোস্ট মুছে দেন। 1% মিডলম্যান, 5% মিনিস্ট্রির উপদেষ্টা আসিফের প্রেস সেক্রেটারির অডিও ফাঁস। অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার প্রেস সেক্রেটারির বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত একটি অডিও ফাঁস করেছেন সাংবাদিক জাওয়াত নির্ঝর। ফাঁস হওয়া ওই অডিওতে তাকে টেন্ডারের কমিশন নিয়ে এক ব্যক্তির সঙ্গে কথা বলতে শোনা যায়। সাংবাদিক জাওয়াত নির্ঝরের দাবি, কথোপকথনটি অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের। বুধবার রাতে জাওয়াত নির্ঝর তার ফেসবুকে অডিওটি ফাঁস করেন। মুহূর্তেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফেসবুক পোস্টে জাওয়াত নির্ঝর বলেন, মাহফুজ আলমের সিডিআর মানে কল লিস্ট নিয়ে কাজ করছিলাম। সে দুবাইয়ে রিয়েল এস্টেট এবং বিনিয়োগ কোম্পানিতে ফোন দেয়। আগেও এর ধান্দাবাজির অন্য অডিও ফাঁস হয়েছে। মাহফুজ আলম এবং এই অডিও নিয়ে তদন্ত করার দাবি জানিয়েছেন জাওয়াত নির্ঝর। ফাঁস হওয়া অডিওতে মাহফুজ আলমকে এক ব্যক্তির সঙ্গে টেন্ডার নিয়ে কথা বলতে শোনা যায়। কথার এক পর্যায়ে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি 3% কমিশন দেওয়ার কথা বলেন। তখন মাহফুজ আলম বলেন, কাজ কনফার্ম করে দিলে 3%, এটা হইল। এখন কিছু কাজ চলতেছে যেগুলো আমি 6% করেছি, আপনি খোঁজ দেন। 1% মিডলম্যান এবং 5% মিনিস্ট্রির জন্য এগুলো ফিক্স থাকে। ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দাবি রাশেদ প্রধানের। ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে মন্তব্য করে জাতীয় গণতান্ত্রিক পার্টি সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, 5ই আগস্ট পরাজয়ের যন্ত্রণা সইতে না পেরে ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি বলেন, সীমান্ত হত্যা, অবৈধ পুশিন, মিথ্যা প্রোপাগান্ডায় সফল না হয়ে হিন্দুস্তান এখন দিল্লিতে শেখ হাসিনা এবং কলকাতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় উদ্বোধন করেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক জনমত গঠনের লক্ষ্যে লন্ডনের লবিং ফার্ম নিয়োগ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টি বাতিল করার লক্ষ্যে ব্রিটেনে আইনজীবী নিয়োগ, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে জাতিসংঘের হস্তক্ষেপ চেয়ে আবেদন প্রমাণ করে হাসিনার পক্ষে ভারত যুদ্ধ ঘোষণা করেছে, দিল্লির বিরুদ্ধে আমাদের লড়তে হবে।
শর্ত সাপেক্ষে রাজসাক্ষী হলেন সাবেক এসআই আফজালুল হক। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক উপপরিদর্শক শেখ আফজালুল হক রাজসাক্ষী হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুর ২টার দিকে তিনি এ সংক্রান্ত আবেদন করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ তা গ্রহণ করেন। পরে সাংবাদিকদের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম জানান, শেখ আফজালুল হক নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন। ট্রাইব্যুনাল শর্ত সাপেক্ষে সেই আবেদন মঞ্জুর করেছে। ঘটনার পূর্ণাঙ্গ সত্য প্রকাশের শর্তে আবেদনটি গৃহীত হয়। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি হাজতেই থাকবেন এবং উপযুক্ত সময় সাক্ষী হিসাবে আদালতে উপস্থিত হবেন। এই নির্বাচনের জন্য পিআর পদ্ধতি একদমই অ্যাপ্লিকেবল নয়, মন্তব্য মাসুদ কামালের। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি প্রসঙ্গে মাসুদ কামাল বলেছেন, অনেক জিনিস আছে সময়ের উপর নির্ভর করে। আমি ব্যক্তিগতভাবে পিআর পদ্ধতির পক্ষে। আমার মতে পিআর পদ্ধতি ভালো, কিন্তু আগামীতে নির্বাচন পিআর পদ্ধতিতে হবে এটা নিয়ে আমি আলোচনা করতে রাজি নই। এই নির্বাচনের জন্য পিআর পদ্ধতি একদমই অ্যাপ্লিকেবল নয়। তিনি বলেন, আমাদের দেশের মানুষ এখনো পিআর পদ্ধতি জানে না। আমি মনে করি যেটা হওয়া উচিত এই নির্বাচনটা হবে। আপনারা যারা পিআর পদ্ধতি চান তারা সবাই পিআর পদ্ধতি নিয়ে রাজনীতি করেন, আন্দোলন করেন, মাঠে আন্দোলন করেন। করলে কি হবে, মানুষের মধ্যে পিআর পদ্ধতির বিষয়ে একটা সচেতনতা তৈরি হবে। দাবি ও শর্ত পূরণ না হলে নির্বাচন হবে না, মন্তব্য জামায়াতের। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, পিআর সংস্কার, লেভেল প্লেয়িং ফিল্ড ও সবার ভোটাধিকার নিশ্চিত করার মতো দাবি পূরণ না হলে নির্বাচন হবে না। আমরা অন্যান্য দাবির সঙ্গে একটা কথা জোরালোভাবে বলছি, সবার সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, যেটা এখনো অনুপস্থিত আছে। আজ বৃহস্পতিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর তিনি এসব কথা বলেন।